রিক্রুটমেন্ট স্ক্যাম বড় স্ক্যাম, তাতে দু হাজার বাইশ সালে তদানীন্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহোদয় যোগ্য অযোগ্য বাছাই করা করে দিয়েছিলেন কার্যত। তার রায়কে এই দাম্ভিক অহংকারী মুখ্যমন্ত্রী বা তার সরকার মানেননি। High court, division bench, supreme court ইত্যাদি দীর্ঘদিন ধরে হয়েছে এবং লাস্ট সুপ্রিম কোর্টের যে বেশ কয়েকটা হিয়ারিং, সেখানে এসএসসিকে তারা অপশান দিয়েছিল যোগ্য অযোগ্য তালিকা বাছাই করার জন্য, তারা সে তালিকা বাছাই করে দিতে পারেনি। এটা আমি গত দু তিন দিন ধরেই বলছি, সেটা আরেকবার আমি রিপিট করলাম। এই আঠারোশো চারজন নাম প্রকাশিত হয়েছে এবং যে অভিযোগটা আমরা সবাই করছিলাম যে জীবনকৃষ্ণ সাহাদের মতো এজেন্ট এবং এজেন্টের মাধ্যমে যে অর্থ তোলা হয়েছে, পার্থ চ্যাটার্জি এবং লিপস অ্যান্ড বাউন্ডসের চিফ এক্সিকিউটিভ অফিসার কালীঘাটের কাকু খ্যাত সুজয় কৃষ্ণ ভদ্ররা ভাইপোর বিহাফে এবং তৃণমূল কংগ্রেসের বিহাফে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে যে অর্থ কালেকশন করেছেন তার মেজর টাকাটাই কালীঘাটে গেছে, এটা ইতিমধ্যে বিভিন্নভাবে প্রমাণিত। আর একটা অংশ আমরা বলেছিলাম যে তৃণমূল কংগ্রেসের সর্বভুক নেতারা তারা শিক্ষক শিক্ষিকার মতো যেখানে মেধার প্রশ্ন আছে, যেখানে পরীক্ষার প্রশ্ন আছে, যেখানে যোগ্যতার প্রশ্ন আছে, তাদেরকে বাদ দিয়ে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের নেতা হিসেবে বা তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্ব বা মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তে থাকার জন্য তারা চাকরি পেয়েছে। ইতিমধ্যে এই অসম্পূর্ণ তালিকাতেও যা নাম এসেছে তাদের মধ্যে উল্লেখযোগ্য উত্তর দিনাজপুরের চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের মেয়ে রোশনারা বেগম, পরেশ অধিকারীর প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী, পিংলার জলচকের তৃণমূলের অঞ্চল সভাপতি অজয় মাঝি, রাজপুর সোনারপুরের তৃণমূল কাউন্সিলর কুহেলি ঘোষ, হিঙ্গলগঞ্জের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী প্রাক্তন সভানেত্রী ব্লকের প্রিয়াঙ্কা মণ্ডল, হুগলি জেলা পরিষদের গতবারের শিক্ষা কর্মাধ্যক্ষা সাইনা সুলতানা, তৃণমূল বিধায়ক তথা শাসক দলের মুখ্য সচেতক নির্মল ঘোষের বৌমা শম্পা ঘোষ, হুগলির প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিভাস মালিক, বিভাস মালিকের স্ত্রী সন্তোষী মালিক, খানাকুলের তৃণমূল নেতা মইনুল হকের স্ত্রী নমিতা আদক, প্রাক্তন তৃণমূল ব্লক সভাপতি ঝালদার দীনদয়াল সিং, বারাসাতের তৃণমূলের জেলা পরিষদ মেম্বারের ছেলে মোহাম্মদ নিজামুল্লাহ। এই রকম অসংখ্য নাম আপনারা দেখছেন এসেছে। তার মানে এতদিন গোটা ভারতবর্ষের মানুষ বলতো যে তৃণমূল কংগ্রেস চোর, এখন নিজেরাই স্বীকার করলো যে আমরা চোর, স্বীকৃত চোর, রেজিস্টার্ড চোর, নিজেরাই ঘোষণা করেছে এবং সেটা সুপ্রিম কোর্টের নির্দেশে বলতে বাধ্য হয়েছে। তো আবারও আপনাকে বলছি, এই তালিকা অসম্পূর্ণ। আমাদের কাছে যা সোফার my knowledge এবং যা আমাদের আমরা যা জেনেছি বিভিন্ন সোর্স থেকে, দীর্ঘদিন ধরে সিবিআইয়ের যে সিট হাইকোর্টের গঠিত, তারা যে ইনভেস্টিগেশন করেছেন তাতে যাদের ডেকেছিলেন সেই সংখ্যাটা একুশশোর বেশি। এই আঠারোশো চার করতে গিয়ে প্রায় আড়াইশো তিনশো লোককে বাদ দেওয়া হয়েছে, যার মধ্যে মুখ্যমন্ত্রী এবং অন্য অনেকেরই ঘনিষ্ঠ আত্মীয়দের নাম খুব কেয়ারফুলি বাদ দেওয়া হয়েছে। আমি পিটিশনারদের আবেদন করব, এই আঠারোশো চার জনের তালিকা সুপ্রিম কোর্টে গিয়ে তারা অবিলম্বে দ্বারস্থ হন যে সিবিআইয়ের কাছ থেকে ক্রস চেকিং করার জন্য, যে এই তালিকাটা সম্পূর্ণ তালিকা না অসম্পূর্ণ তালিকা। কারণ লাস্ট অর্ডারে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে, একজনও যদি অবৈধ লোককে আপনারা সাত তারিখের সম্ভাব্য পরীক্ষাতে বসার সুযোগ দেন, তাহলে আমরা কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দেব এবং কড়া ব্যবস্থা নেব। আপনারা লাইভ ল ছিল, প্রত্যেকে সেটা দেখেছেন, নতুন করে আমার রিপিট করার কিছু নেই। তাই আমি পিটিশনারদের কাছে আবেদন করব, তাদের লয়ারদের কাছে আবেদন করব যে তারা যেন অবিলম্বে কাল পরশুর মধ্যে এই আঠারোশো চার তালিকা নিয়ে এই তালিকা সুপ্রিম কোর্ট থেকে দ্রুততার সঙ্গে সিবিআইয়ের কাছে পাঠিয়ে যাতে এই তালিকাটাকে ক্রস চেকিং, এসএসসির যে তালিকাটা সত্যিকারে কমপ্লিটেড তালিকা না ইনকমপ্লিটেড তালিকা, পার্সিয়াল তালিকা, এই সত্যাসত্যটা সামনে আনা দরকার রয়েছে। কারণ এর সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে যুক্ত। এসএলএসটি দু হাজার ষোলো সালে দু লক্ষ পঁচাত্তর হাজার অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল।
এবারে আবেদন পড়েছে পাঁচ লাখ চুরাশি হাজার, তার মধ্যে তিন লাখ তিরিশ হাজার নাইন টেন, দু লাখ চুয়ান্ন হাজার ইলেভেন টুয়েলভ। এই সরকারের আমলে আপনার নিয়োগ প্রক্রিয়া কার্যত ডাব্লিউবিএসএসসির হয়নি। পরবর্তীকালে তো পার্থ চ্যাটার্জি মন্ত্রী হওয়ার পরে এসএসসি তুলে দিয়েছিলেন, এসপি সিনহার নেতৃত্বে নিজের পিএস অভিজিৎকে দিয়ে পলিটিক্যাল কমিটি বানিয়েছিলেন। এবং এসএসসির যে পাঁচটা রিজিওনাল অফিস ছিল আমাদের শিলিগুড়ি, জলপাইগুড়ি, মালদা সহ বাঁকুড়া সহ পাঁচটা অফিসকে তুলে দিয়ে সেন্ট্রালি করে দিয়েছিল বিকাশ ভবন থেকে, যাতে চুরি চামারিটা সব দক্ষিণ কলকাতা থেকে বসেই করা যায়। এটা হচ্ছে মূল জিনিস।
আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তা প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট করবে, এবং চ্যানেলটা আমি নতুন শুরু করেছি, তো চ্যানেলটা যাতে একটু বড় হতে পারে, তোমাদের সাহায্য ছাড়া তো পসিবল না, তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার।